Hello friends, welcome back to my channel Unique Taste with Anay. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বেশি বক বক না করে শুরু করছি আজকের ভিডিও। আজকের কেকটা কাস্টমার অর্ডার করেছিলেন একটা স্পেশাল অকেশনের জন্য। এর আগে আমি যত কেক বানিয়েছি হয় সেগুলো বার্থডে অথবা অ্যানিভার্সারির জন্য, কিন্তু এই ধরনের থিম কেক আজকেই আমি প্রথম বানালাম। আর এই কেকটা যেহেতু ছিল কাস্টমাইজড, তাই এর ডিজাইন নিয়ে আমাকে খুব একটা হেডেক পোয়াতে হয়নি। আর কাস্টমার যেমন ডিজাইন পাঠিয়েছিলেন আমি ঠিক তেমনটা করারই চেষ্টা করেছি। যদিও ডিজাইনটা খুবই সিম্পল ছিল, কিন্তু এর আগে এই ডিজাইনটা আমি কখনো করিনি, তাই একটু প্রথম দিকে নার্ভাস ছিলাম। আসলে এটা ছিল একটা গায়ে হলুদের কেক। তো ডিজাইনটা বানাতে গিয়ে যাতে ভুল না হয় সেজন্য ফোনটা পাশে রেখেছিলাম, আর ছবিটা দেখে দেখেই খুব ধীরে ধীরে কেকটাকে ডেকোরেট করছিলাম। আর এই দেখো, প্রথমে বানিয়ে নিয়েছি গলার হার, তারপর কানের দুল, আংটি, সেই সাথে হাতের বালাটাও বানিয়ে নিয়েছি। ডিজাইনটা হয়তো ছবির মতো একদম পারফেক্ট হয়নি, কিন্তু মোটামুটি হয়েছিল। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এবং এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দাও।
আর এই দেখো, আমার কেকটা কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এবং এই হলো কেকের ফাইনাল লুক। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা!